আমরা ছোট থেকে বড় হই কিভাবে? সময়ের সাথে সাথে আমাদের শারীরিক বৃদ্ধি ঘটে এবং সেই সাথে মানসিকভাবেও বিভিন্ন নতুন নতুন অনুভূতি দ্বারা নিজেদেরকে সমৃদ্ধ করে থাকি। এই প্রক্রিয়াকেই আমরা সাধারণত বড় হওয়া বলে থাকি। কিন্তু বলুন তো, আমরা আসলে কত বড় হতে পারি? বা সত্তর বা আশি বছর বয়সের একটি জীবনে একজন মানুষ কত বড় হতে পারে, আমরা কি তাকেও কখনো ভেবে দেখেছি? চলুন আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়েই কিছু কথা জানি। সময়ের একটি নির্দিষ্ট অবস্থায় আমাদের শরীরের অবকাঠামোগত বৃদ্ধি বন্ধ হয়ে যায়, কিন্তু মনস্তাত্ত্বিক বা উপলব্ধিগত বৃদ্ধি মৃত্যুর আগ পর্যন্ত অব্যাহত থাকে। এর কোনো নির্দিষ্ট সীমারেখা নেই। এখন দেখুন, আমরা তো প্রতিনিয়ত কিছু না কিছু শিখছি, তবে কেন বড় মানুষ হতে পারছি না? আমরা জীবন পরিচালনার জন্য কিছু কৌশল রপ্ত করেছি মাত্র, আর এই কৌশলগুলোর পুনরাবৃত্তি করেই আমাদের জীবন পার করে দিই। নতুনত্বে আমাদের অনেক ভয়, কারণ তাতে ভালো মন্দ দুটোরই সমান সম্ভাবনা রয়েছে। এখন আমাদের যাচিত পুরাতন কৌশলগুলো যেহেতু অলরেডি নিরাপত্তার নিশ্চয়তা দিচ্ছে, তাহলে শুধু শুধু রিস্ক নিব কেন? আসলে এখানে নিরাপত্তা অনিরাপত্তার কোনো প্রশ্নই আসে না, যদি আপনার উদ্দেশ্য হয় জ্ঞান অর্জন করা। এবং জ্ঞান অর্জন করতে হলে চিরায়ত জীবনের বাইরে যেতেই হবে, কারণ চিরায়ত জীবন মানেই কৌশলের পুনরাবৃত্তি, আর যার উপলব্ধি যত বেশি সে তত সমৃদ্ধ মানুষ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।